মূল ভাব, লাইব্রেরী হলো জাতির জ্ঞান ভাণ্ডার। এটি মানুষের চিন্তা শক্তি ও মেধা উন্নয়নের পথ দেখায় এবং একটি সভ্য, শিক্ষিত ও উন্নত জাতি গঠনে সহায়ক। সম্প্রসারিত ভাব, লাইব্রেরী বা গ্রন্থাগার হলো একটি জাতির জ্ঞানের ভাণ্ডার ও সভ্যতার প্রতিচ্ছবি। এখানে সংরক্ষিত থাকে নানা বিষয়ে বই, পত্র, পত্রিকা ও গবেষণাপত্র, যা পাঠকের চিন্তাধারাকে প্রসারিত করে এবং নতুন জ্ঞানের দরজা খুলে দেয়। একটি জাতি যত বেশি পাঠ্যাভ্যাসে অভ্যস্ত হবে, তত বেশি তারা শিক্ষিত হবে, সচেতন হয়ে উঠবে। লাইব্রেরী মানুষকে একাগ্রতা, শৃঙ্খলা ও মননশীলতা শেখায়। এটি গরিব, ধনী, শহর, গ্রাম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের জন্য সমান সুযোগ এনে দেয়। তাই উন্নত জাতি গঠনে লাইব্রেরির অবদান অপরিসীম। বর্তমান যুগে ডিজিটাল লাইব্রেরী ও জ্ঞানের বিস্তারকে সহজতর করেছে। জ্ঞান অর্জনের মাধ্যমে জাতিকে উন্নতির পথে এগিয়ে নিতে লাইব্রেরির কোনো বিকল্পই নেই। মন্তব্য, লাইব্রেরির গুরুত্ব অনস্বীকার্য। জাতিকে জাগ্রত ও উন্নতির পথে নিয়ে যেতে পাঠ্যাভ্যাস ও লাইব্রেরির নির্ভরতা বাড়ানো প্রয়োজন। লাইব্রেরী সভ্যতার আসল স্তম্ভ। তোমাদের সামনে দেখো ভেসে উঠছে কয়েকশো ভাব সম্প্রসারণ আছে, সেগুলো তোমরা দেখতে পারো। তোমাদের প্রচুর আইডিয়া হয়ে যাবে, প্রচুর তোমাদের লেখার ক্যাপাসিটি বেড়ে যাবে। এছাড়া তোমাদের সামনে কিছু গ্রামার রেখে দিয়েছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে অবশ্যই করতে পারো।